আজ আমার পিসির ছেলের গায়ে হলুদ, সেই গায়ে হলুদের কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, দেখে নিন। খুব সুন্দর গায়ে হলুদের নিজে হাতে বানিয়েছিলাম, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। নানান রকম ফ্রুট দিয়ে নানান রকম ডেকোরেশন করেছি, তারপর স্ন্যাক্স আছে, চাউমিন আছে, নানান মানে কমসে কম দশ রকমের পিঠা আছে, তারপরে পায়েস আছে, দেখে নিন। তো আমি ভাবলাম আপনাদের সাথে আমাদের বিয়েবাড়ির কিছুটা vlog শেয়ার করি, মানে গায়ে হলুদ থেকে রিসেপশান পর্যন্ত ছোট ছোট ক্লিপ নিয়ে একটি vlog বানিয়েছিলাম, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই হলো আমার পিসির ছেলে যার বিয়ে, তার গায়ে হলুদ আজকে। তো হলুদের জন্য হলুদ সন্ধ্যার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে সে বসবে খেতে হলুদ সন্ধ্যার, আর একটি বড় সাইজের কেকও আছে। মাশাআল্লাহ, ডেকোরেশন তো খুবই সুন্দর লাগছে। আমার আমরা নিজেরাই করেছি, আমি আমার বোন মিলে। তো আমাদেরকে তো ভালো লাগছে, আপনাদেরকে এই ডেকোরেশনটি কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। তো আজকের vlogটি খুবই ইন্টারেস্টিং vlog, মানে গায়ে হলুদ থেকে স্টার্ট করে পুরো রিসেপশান পর্যন্ত একটি vlog শেয়ার করছি আমার পিসির ছেলের বিয়ের। তো পুরো পুরো ভিডিওগুলো তোলা হয়নি, আমি এই ছোটো ছোটো ক্লিপ নিয়ে জাস্ট একটি vlog বানিয়েছি, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে যার বিয়ে সে বসে পড়েছে সমস্ত কিছু খাবার নিয়ে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর ক্যামেরা তো হচ্ছে, সে ক্যামেরার দিকে চেয়ে আছে। তো এখানে যে vlog হচ্ছে সেটি আর ও বুঝতে পারছে না, যে ক্যামেরা উঠছে সেই ভিডিও ক্যামেরা সেই দিকে ও চেয়ে আছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডেকোরেশনগুলো করা হয়েছে, সবই নিজে হাতে করেছি। গায়ে হলুদের অনুষ্ঠান আগের দিন সমাপ্ত হওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি বারাতি নিয়ে বরযাত্রী বিয়ের জন্য। তো এখানে গাড়িতে সবাই উঠে পড়েছি, তাই একটু রাস্তারও ভিউজ নিলাম। একদম পাশাপাশি বিয়ে হচ্ছে, খুব একটি দূরে নয়। তো আমি যে মাদ্রাসার জব করতাম সেই আশেপাশেই বিয়ে হচ্ছে। এই দেখে নিন বর সেজে রেডি হয়ে গেছে আমার পিসির ছেলে। তো এখানে বরের যে দুলাভাই সেও আছে, সকলে আছে, সেও এ করছে। তো বর খুব টেনশানের মধ্যে আছে। আর আমাদের কিউট সিদ্রা তো আছে, আর এই দুলহান বসেই ছিল, আমি যার ফেস রিভিল করব না। তারপর এখানে আবারও আমরা বউ নিয়ে বাড়িতে ফিরে পড়েছি। তো এখানে আমাদের বাড়ির যে এটা হয়েছে, ডেকোরেশন হয়েছে, সেটি আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। এটি হচ্ছে আমাদের বাড়িতে মেন গেট, ঢুকতেই প্রথমে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, আর যেখানে রান্না হচ্ছে সেখানে। তারপর এখান থেকে প্যান্ডেল করা হয়েছে, ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তারপরে পড়ে যাচ্ছে আমাদের বাড়ি। তো এই বাড়িতেই আমাদের অনুষ্ঠানটি হচ্ছে, কোনো লজে নয়। তো প্যান্ডেল করে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি হয়েছে।
তারপর এটা হয়ে যাচ্ছে রিসেপশানের দিন। এই যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে রিসেপশানের দিন। দুলহান আর দুলহা দুজনেই দাঁড়িয়েছিল। তারপর আমরা খাওয়ার জন্য বসে পড়েছি রিসেপশানের দিনে। ফার্স্ট এখানে প্লেট দিয়ে দিয়েছে, তারপরে মেনু কার্ড দিয়েছে। মেনু কার্ডটি বানিয়েছে একশো টাকার নোট দিয়ে। তারপরে যেরকম আমাদের এখানে ট্র্যাডিশনাল, ফার্স্ট দেবে সস, তারপরে দেয় কাঠি কাবাব। এখানে কাঠি কাবাবটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে নিলাম স্যালাড। কিছু নাস্তারও আয়োজন আছে, আমি খুব বেশি নাস্তা খাই না, তাই নিইও না। আর এখানে আমাদের কিউট জিসান আছে, সে ইউটিউবের চ্যানেলের দিকে হাই করছে। মানে জিসান, কিউট জিসান মানে আমার ভাইয়ের ছেলে। তারপরে এসে গেছে বিরিয়ানি, সালাদ, চাটনি, পাঁপড়, দই, আইসক্রিম, আর স্টলে আছে ফুচকার কফি। তো আমরা খাওয়া দাওয়া করে এখানে ফুচকা খেতে চলে এসেছি, সেই ভিডিওটি শেয়ার।